প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যদি ভিডিও থাম্বনেল দেখে আপনারা যদি ভিডিওটা দেখাতেন, আপনারা একদম সঠিক জায়গায় আছেন, কারণ এটা একমাত্র চ্যানেল যেটা বরাকভ্যালিতে একদম সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে জব আপডেট দেওয়া। এখানে কোনো ধরনের আপনাদের টাকা লাগে না। এবং আজকে আপনারা দেখতে এটা মহিন্দ্রা কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের শিলচর, করিমগঞ্জ ও হাইলাকান্দি, পাথারকান্দিতে আপনাদের জবের আপডেট আছে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা এইগুলোতে এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। এবং আপনারা অনেক দিন থেকে কমেন্ট করছিলেন যে সিকিউরিটি গার্ডের যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য আজকে সিকিউরিটি গার্ডে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই আপনাদের জন্য আজকে কয়েকটা চাকরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আজকে একসঙ্গে 6-6টা চাকরির খবর বন্ধুরা, 6-6টা চাকরির খবর। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা মহিন্দ্রা কোম্পানির নাম আপনারা অনেকে শুনছেন, একটা রেপুটেড কোম্পানি। তো এই কোম্পানিতে আপনাদের জন্য কাজ করার সুযোগ আছে। করিমগঞ্জের খানিশাইল মহিন্দ্রা শোরুমের জন্য 10 জন পুরুষ স্টাফ প্রয়োজন। আমার বাইরে যারা আছে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে টোটাল পোস্ট আছে 10টা। শিক্ষাগত যোগ্যতা মাত্র এইচএস পাস, আপনারা এইচএস পাস থাকলে এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। বয়স যেটা হলো আপনাদের 23 থেকে 40 বছর, আপনাদের বয়সের সময়সীমা হলো 23 থেকে 40। বেতন যেটা আপনাদের 10,000 টাকা প্রত্যেক মাসে স্যালারি থাকবো। এবং আগ্রহী প্রার্থীরা এখানে নম্বর দেওয়া আছে, এখানে যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছে এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। 7002129042 কল বা হোয়াটসঅ্যাপ করুন। আপনারা এখানে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যদি হোয়াটসঅ্যাপে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টের এখানে কল করাইব বা আপনারা এই কাজে যদি কাজ সময় যদি আরও কিছু ডিটেলসে জানতে চান, আপনারা এখানে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো আপনারা অনেক দিন থেকে কমেন্ট করে যে সিকিউরিটি গার্ডের কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এখানে দেখতে পারবা সিকিউরিটি গার্ড করিমগঞ্জের একটি ব্র্যান্ডেড জুয়েলারি শোরুমের জন্য 5 জন সিকিউরিটি গার্ড এবং 4 জন হাউসকিপিং স্টাফ। তো এখানে আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোনো ধরনের পড়াশোনা লাগে না, পড়াশোনা না জানা যারা আছেন আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে বেতন যেটা আপনাদের প্রত্যেক মাসে 8,000 টাকা করে স্যালারি থাকবো। এবং আর সরি, 8,000 থেকে 8,500 অব্দি এখানে স্যালারি আছে। এবং বয়সে যেটা সময়সীমা 22 থেকে 30, আপনাদের যারা আপনারা 22 থেকে 30 বছরের মধ্যে আছেন, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারেন, king security service Silchar. Phone number যেটা হলো আপনাদের 9864373627, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তাছাড়া আপনারা কিং সিকিউরিটি সার্ভিস যেটা আছে, এটা শুধু করিমগঞ্জ নয়, করিমগঞ্জ, শিলচর, বরাকভ্যালিতে অনেক জায়গাতে ওনারা কর্মী নিয়োগ করুন। তো আপনারা এখানে ফোন করে আপনারা অন্য যেগুলা জায়গায় আছে আপনারা এখানে ফোন করে যোগাযোগ করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা এখানে ফোন করে আপনারা আপনার নম্বরটা সেভ করে রাখবা, কারণ ওনাদের এখানে সবসময় আপনাদের সিকিউরিটি গার্ডের জব পাওয়া যায়। Requirement: required a person Guwahati base having valid driving license for marketing and sales lubricant. আপনাদের মার্কেটিং এবং সেলসের কাজ থাকবো। আপনাদের লুব্রিকেন্ট যেগুলো প্রোডাক্ট আছে এইগুলা সম্পূর্ণ আপনাদের ইনস্টলেশন, সেলস। জব লোকেশন হলো গুয়াহাটি অ্যান্ড সারাউন্ডিং। আপনাদের হলো গ্র্যাজুয়েট, আপনাদের কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের গ্র্যাজুয়েট উইথ কম্পিউটার, আপনাদের কম্পিউটারের নলেজ থাকতে লাগবো, বেসিক নলেজ থাকতে লাগবো এবং তার সঙ্গে গ্র্যাজুয়েটে আপনারা যে কোনো স্ট্রিম থেকে করে থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের এজেন্সির নাম যেটা হলো আপনাদের Gurudev auto agency, 6 mile. Contact number দেওয়া আছে, এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবা 9435112703, এই নম্বরে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। কর্মী নিয়োগ শিলচর একটি রেস্টুরেন্টের জন্য। তো শিলচরেই আপনার একটা কাজ থাকবো, একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের জন্য অভিজ্ঞ কুক আবশ্যক। আপনারা এখানে আপনাদের সম্পূর্ণ কুকের কাজ থাকবো, যারা আপনাদের কুকের এক্সপিরিয়েন্স আছে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো বেতন হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় রেস্টুরেন্টে যাবেন, রেস্টুরেন্টে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটা এখানে ফিক্স করাইব। যোগাযোগ করুন, ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 6003903639, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, এই যেটা কাজ আপনাদের সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসে কাজ থাকবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। Application are invited from the interest candidate having requisite qualification or experience in the specific field. Engagement purely on temporary basis কাজ থাকবো আপনাদের 6 মাসে আপনাদের এইখানে কন্ট্রাকচুয়াল বেসে কাজ থাকবো আপনাদের।
অক্টোবর 2024 থেকে মার্চ 25 অবধি আপনাদের এখানে 6 মাসে আপনাদের কন্ট্রাকচুয়াল কাজ থাকবো। Under selected PM Shri School of Cachar district. Name of post দেখতে হবে আপনাদের স্পেশাল এডুকেটর পোস্ট থাকবো আপনাদের। টোটাল পোস্ট আছে এখানে 60টা এবং কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের গ্র্যাজুয়েট, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন করে থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবেন। তার সঙ্গে 1 year diploma in special education in any category, disability, RCI recognized having valid RCI CRL number এবং তার সঙ্গে আপনারা যদি স্পেশাল বিএড এনি ক্যাটাগরি থেকে আপনারা যদি বিএড করে তখন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের কিন্তু এখানে আরসিআই সিআরএল নম্বর লাগবো এবং স্যালারি যেটা দেখতে হবে আপনারা 25,000 টাকা পার মান্থ এখানে আপনার স্যালারি থাকবো, এটা ফিক্স থাকবো আপনাদের। লাস্ট ডেট হলো আপনাদের 25 সেপ্টেম্বর 2024 আপ টু 4 PM। আপনাদের আগামী 25 তারিখ অবধি এখানে আপনাদের ডেট আছে, বিকাল 4টা অবধি। Interest candidate shall have to submit their application in plain paper along with photocopy of all education. আপনারা প্লেন পেপারে আপনাদের প্লেন পেপারের মধ্যে আপনারা এখানে আপনারা সব কিছু ডিটেলসে লিখে দিবা, আপনাদের যে বায়োডাটা হিসেবে আর কি আপনারা প্লেন পেপারে সম্পূর্ণ ডিটেলস লিখে দিবা এবং ফটোকপি লাগবো এবং তার সঙ্গে আপনারা এডুকেশনাল যেগুলো সার্টিফিকেট আছে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে এইগুলো আপনারা জেরক্স করে আপনারা নিবা এবং 2 copy passport size photo at office the district mission. এখানে অফিসের নাম দেওয়া আছে, আপনারা দেখতে পারেন District Mission Coordinator SSA Cachar Tarapur Silchar. The name of shortlisted candidate, date of the interview will publish 25 September. আপনাদের আগামী 25 তারিখ এখানে আপনাদের শর্টলিস্টেড করাইব। In the office notice board, আপনাদের নোটিশ বোর্ডে আপনাদের কিন্তু আপনাদের শর্টলিস্টেড ক্যান্ডিডেটের নাম থাকবো। তো আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো বন্ধুরা, এইটা যেটা কাজ আপনাদের ব্যাংকিং সেক্টরে কাজ থাকবো এবং আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। সেলস মার্কেট সেলসের জন্য শূন্যপদ, ব্যাংকিং পণ্যের জন্য মহিলাদের এবং পুরুষদের স্থানগুলা কী কী আছে আপনারা এখানে এরিয়া দেওয়া আছে শিলচর, করিমগঞ্জ, পাথারকান্দি এবং আরকে নগর। তো আপনারা যারা এইগুলো এরিয়া থেকে আসেন আপনাদের জন্য সুখবর, আপনারা এই কাজগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারবা। স্মার্ট, গতিশীল এবং ভালো যোগাযোগ দক্ষতা থাকা প্রয়োজন। টু হুইলার থাকতে হবে আপনাদের, টু হুইলার মাস্ট, দুই চাকার বাহন থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের ব্যাংকিং সেক্টরের কাজ থাকবে এখানে।
তৎক্ষণাৎ আপনার সিভি পাঠান। এখানে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, এখানে কোনো ধরনের কল না, আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 9593632963। এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের সম্পূর্ণ আপডেট সিভি যেটা আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা শর্টলিস্টেড হলে এখানে এইচআর আপনাদের কল করব, কোনো চার্জ লাগবে না। আমি যেগুলো জব আপডেট দিই এখানে কোনো ধরনের টাকা পয়সা লাগে না। তো আপনাদের যদি চাকরির বিনিময়ে যদি কেউ আপনাদের টাকা ডিমান্ড করে, আপনারা কোনোদিনও টাকা দিতে যাবে না, কারণ গভর্নমেন্ট হোক এবং অথবা প্রাইভেটে জবে হোক, যে কোনো জবে আপনাদের কিন্তু চাকরির জন্য কোনো ধরনের টাকা লাগে না। তো আপনারা বি অ্যালার্ট, আপনারা সবসময় অ্যালার্ট থাকবা, কারণ চাকরির জন্য কোনোদিনও টাকা লাগে না।